আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আরেকটা ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বুড়িগঙ্গা নদীতে চলে আসলাম, জেলে মাছ ধরতেছে এই সকালবেলা শুক্রবার দিন। জিজ্ঞেস করছিলাম কয়টা জাল ফালাইছেন, তখন উনি বলল 6টা জাল ফালাইছে, 2-3টা উঠাইতেছে, একটু পরে বাজারে মাছ নিয়ে আসবে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে বুড়িগঙ্গা নদীটা একটু দেখাই। দেখেন কি সুন্দর পরিবেশ, সূর্য উঠতেছে সকালবেলা, মনোরম পরিবেশ, খুব সুন্দর। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে করবেন, লাইক করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। তো দেখেন কত সুন্দর পরিবেশ, বুড়িগঙ্গা নদী, খুবই সুন্দর দৃশ্য। আপনাদেরকে দেখানোর জন্যই একটু ভিডিও ধারণ করা, আপনারা দেখতে থাকেন। একটু পরে জেলেরা মাছ ধর যে উঠাইতেছে জাল, এখনো উঠাইতেছে, তিনটা মানে 3-4টা উঠাই ফেলাইছে। এই যে মাছ, 6টা জাল ফেলাইছে, আর কিছু জাল মানে 2-3টা বাকি আছে। একটু পরে আপনাদেরকে মাছ দেখাবো, কি মাছ পাইছে দেখাবো। ওই যে অন্যদিকে আরেক ভাই আপনার এই জাকি জাল দিয়ে মাছ ধরতেছে। ওই যে সকালবেলা নিয়ে আসবে বাজারে, গুদারাঘাট, বুড়িগঙ্গা নদীর গুদারাঘাটের সামনে বসে ওনারা, মাছগুলা মানুষে তাড়াতাড়ি নিয়ে যায়। এই যে মাছ নিয়ে আসলো, দেখেন তাজা মাছ, ফ্রেশ, এই যে লাফাইতেছে নদীর মাছ। নদীর মাছ, বুড়িগঙ্গা নদীর মাছ খেতেই অন্যরকম স্বাদ, যারা খাইছেন তারাই বুঝতে পারবেন। মাছগুলো ফ্রেশ একেবারে, খুবই সুন্দর, খুবই সুন্দর লাফাইতেছে, ফ্রেশ মাছ, কোনো ভেজাল নাই, একবার নির্ভেজাল মাছ এখন ধরে নিয়ে আসছে।